চারিদিকে পাহাড়, মাঝখানে মন্দির simachalam। এত সুন্দর, এত বিউটিফুল, দেখে মন ভরে গেল। এই প্রসাদটাই ভেতরেও দিচ্ছে। তো এই মন্দিরটা হচ্ছে প্রমাণ যে সব জায়গাতে সর্বত্র ঠাকুর। Good morning everyone, iSHA'S diary এক নতুন পাতায় ভাইজাগের এক নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। এখন আমরা সকালবেলা উঠে রেডি হয়ে গেছি, এখন আটটা মতন বাজছে। আর কালকে প্রচুর ধকলের পর সারা রাত প্রচুর ঘুম হয়েছে ভালো। তো উঠে সকাল সকাল স্নান টান করে ফ্রেশন আপ হয়ে একদম সালোয়ার স্যুট পরে রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা আজকে যাচ্ছি simachalam. simachalam এখান থেকে তেরো কিলোমিটার মতো, ওই চল্লিশ মিনিট মতো লাগবে।
সিমাচালামে আছে নরসিংহা টেম্পল, যেটা অনেক আগে ডিসকভার হয়েছিল, তারপরে আবার হারিয়ে গেছিলো, তারপরে আবার ডিসকভার হয়। এটা বোধহয় একটাই আছে। তো সেই টেম্পলটাই আজকে দেখতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সকলকে নিয়েই যাবো দেখতে। আর যদি ভাল লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বেরোনো যাক।
সিমাচালামের মন্দিরটি হলো ভক্ত প্রহ্লাদের দ্বারা নির্মিত নরসিংহ অবতারের মন্দির, যেটা কিনা ইন্ডিয়াতে একটাই আছে, মানে আমাদের ভারতবর্ষে একটাই অবস্থিত। একটা সময় এটা মুসলমানদের আক্রমণের ফলে, কার আক্রমণ অতটা আমার মনে নেই, আক্রমণের ফলে সেটা ধ্বংসস্তূপ হয়ে গেছিলো, সেটাকে আবার পুনরুদ্ধার করা হয় বা পুনর্নির্মাণ করা হয়।
আমাদের এটা হোটেল, আর এটা বাস স্ট্যান্ড, আর এটা বিচ। বুঝতে পেরেছ কীরকম কমিউনিকেশনটা সুন্দর। তো চলো বাসে ওঠা যাক।
ভাইজাগ থেকে simachalam বাসে করেও যাওয়া যায়, ট্রেনে করেও যাওয়া যায়, আবার অটো বা গাড়ি ভাড়া করেও যাওয়া যায়। এখান থেকে অটো ভাড়া পাঁচ হাজার টাকা মতো বলছিল, যেটা সিমাচালামের সাথে সাথে আরও দু একটা ওর আশেপাশে জায়গা ঘুরিয়ে দেখাবে, কোনো বিচ টিচ ঘুরিয়ে দেখাবে। তো আমরা ডিসাইড করেছিলাম বাসে করে যাব, কারণ এর আগে ভাইজাগ গোটা আমার শ্বশুরমশাইয়ের ঘোরা এবং তিনি সমস্ত কিছু রুট জানেন। আজকে আমরা simachalam মন্দির দর্শন করতে যাবো বলে সবাই ইয়েলোতে সেজে উঠেছিলাম। দেখতেই পাচ্ছ আমার শ্বশুর শাশুড়ি ইয়েলো, আমিও ইয়েলো, আমার মেয়েও ইয়েলো এবং আমার হাজব্যান্ডও ইয়েলো পরেছিলাম। তো ফাইনালি আমরা এখান থেকে বাস ধরি। এই বাসটা এখান থেকে যাচ্ছিল, দেখো এর একটা নাম্বার আছে পার্টিকুলার, এই নাম্বারের বাস আমাদের বলে দিয়েছিল আমাদের হোটেল থেকে। এবং এখানে লেডি কন্ডাক্টর ছিল, এটা কন্ডাক্টর সিটে বসে আছে লেডি কন্ডাক্টর, তার কানের মধ্যে পাঁচটা কানের পড়েছিল। আমি তো দুটো পরেই অবস্থা খারাপ, তিনি কানে পাঁচটা কানের ছিল। তো এরকম আমরা সিটে ছিলাম, বাস কিন্তু একদমই পুরো ফাঁকা ছিল আর খুব সুন্দর কমফোর্টেবল জার্নি ছিল, বেশিক্ষণের জার্নি ছিল না।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জার্নি পথ, আর ভাড়া নিতান্তই কম। আমাদের চারজনের ভাড়া দুশো দশ টাকা রেখেছিল, আমার মেয়ের কোনো ভাড়াই নেয়নি। এইটা মহিলা সিট, আমি ওদের ভাষাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যে ভাষাগুলো এখানে লেখা ছিল আমরা বুঝেই উঠতে পারিনি কো। আমার হাজবেন্ড বসেছিল, তো আমাদের কন্ডাক্টর এসে বললো এটা লেডিস সিট, আপনি উঠে অন্য সিটে বসুন। তখন বুঝলাম ওটা লেডিস লেখা রয়েছে, কিন্তু যেহেতু ইংলিশ বা হিন্দি কিছু ইউজ করেনি, ওদের বা ভাষাই ওখানে ইউজ করেছে, তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারিনি। আর এটা স্টেশনের ওপর দিয়েই বাসটা যাচ্ছিল। আমাদের হোটেলটা একদম বাস স্ট্যান্ডের সামনেই ছিল, আর বাস স্ট্যান্ডটা হচ্ছে একদম আরকে বিচের ওপরে যেটা বাস স্ট্যান্ড, সেখান থেকেই বাস যাচ্ছে। আর বাসের নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট এইচ জের বাসের নাম্বারটা। ওই বাসটাই পার্টিকুলার simachalam এ একদম মন্দিরের ওপর অবধি যাবে। পাহাড়ের নিচে অবধি একটা বাস যায় এবং একটা বাস যায় যেটা একদম simachalam মন্দিরে গিয়ে তোমাকে নামাচ্ছে। তো আমরা টোয়েন্টি এইট এইচে গেছিলাম, যেটা একদম পাহাড়ের ওপরে উঠেছিল এবং একদম মন্দির অবধি আমাদের নিয়ে গেছিলো। তো জার্নিটা খুবই সুন্দর। প্রথম দিকে দূর থেকে ভাইজাগ শহরটাকে দেখা যাচ্ছে, জানি না পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা, জানলা কাঁচটা দিয়ে দেখো একদম সামনে পাহাড়, আর পাহাড়ের সামনে গজিয়ে ওঠা ভাইজাগ শহরটাকে দেখা যাচ্ছিল। বাসে কিন্তু খুব একটা ভিড় ছিল না, মেনলি যারা যাচ্ছিল ম্যাক্সিমামই সবাই মন্দিরে গিয়েই নামলো, দেখলাম মন্দিরেই যাচ্ছিল। আর এখানে এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, এখানে সবাই নাকি এখানে পুজো দিয়েই সমস্ত কিছু কাজটা শুরু করে, বা তাদের কোনো স্পেসিফিক কিছু হলে তারা এখানেই পুজো করে। এবং এখানে অনেক বিয়েও হয় এই মন্দিরে। এটা মেনলি মেনলি হচ্ছে নারায়ণের মন্দির। আমরা আর্লি মর্নিং যেহেতু গেছিলাম তার জন্য ভিড়ভাট্টা খুব একটা পাইনি, লাইন দিতে হলেও খুব একটা লাইন দিতে হয়নি। যদি তোমরা সকালের দিকে যাও তাহলে তোমাদের ফ্রি এন্ট্রিতেই খুব সুন্দর দর্শন হয়ে যাবে। না হলে বেশি বেলা হলে অনেকটা ভিড় বাড়ে, তখন তোমাকে একশো টাকা আর তিনশো টাকার দুটো লাইন হয়। একটা ভিআইপি লাইন হচ্ছে, সুপার ভিআইপি হচ্ছে তিনশো টাকা, একদম ভেতর অবধি যেতে পারবে। একশো টাকারটাও তাই এক ভিআইপি লাইন, কিন্তু তাতেও একটু লাইন দিতে হয়। আর একটা হচ্ছে ফ্রি লাইন, যেটা একদমই তোমাকে পয়সা করে কিছু দিতে হবে না, এমনিই গিয়ে তুমি দর্শন করতে পারবে। আবার এখানে গিয়ে অনেকে চুলও দান করছে দেখলাম ঠাকুরের কাছে।
পাহাড়ের ওপরে মন্দিরে ওঠার আগে এখানে এই আন্টিটা বিক্রি করতে এসেছিল নারকেল আর ফুল, যেটা সবাই এখানে কিনছিল। পঞ্চাশ টাকা করে এক একটা প্যাকেট নিচ্ছিল এবং সব শেষ হয়ে গেল। বাসের মধ্যে যারা গেছিলো সবাই নিয়ে নিল। ওটা দিয়ে ওখানে পুজো হবে, তার মধ্যে একটা সিঁদুরেরও টুকরো ছিল। এবং পুজোটা মেনলি কিন্তু ওখানে মন্দিরের মধ্যে পুজো দিচ্ছে না, যারা জেনারেল লাইনে ফ্রি এন্ট্রিতে দিচ্ছে তারা মন্দিরের গায়ে এক জায়গায় রয়েছে, সেখানে নারকেল ভাঙছে এবং মন্দিরের গায়েই সিঁদুর আর ফুল দিয়ে নিজের মতো পুজো করে নিচ্ছে। মানে পুরোহিত দিয়ে যেরকম আমরা বাঙালিরা পুজো করি সেই জিনিসটা কিন্তু নয়। আর মন্দিরে লাইন দিয়ে হেঁটে যেতে যেতে দেখতেই পাবে মন্দিরের গায়ে অনেক জায়গায় সিঁদুর লাগানো আছে, সেটা নিয়ে কপালে লাগিয়ে নেবে। আর সেইভাবেই সবাই করছে আর সেইভাবেই আমরাও তাই ফলো করলাম। কথা বলতে বলতে এবং সুন্দর পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে আমরা মন্দিরে প্রায় পৌঁছেই গেছি। এবং মন্দিরে যেতে যেতে রাস্তার মধ্যে দেখলাম পাহাড়ের মধ্যে খোদাই করা রয়েছে ঠাকুরের আহ ইয়ে চিহ্ন। দেখো এই যে পাহাড়, এই যে পাহাড় কেটে এখানে ঠাকুরের চিহ্ন এরকম করা রয়েছে। শঙ্কর, শঙ্খ, চক্র আর তিলক তিনটে করা রয়েছে। এটা হচ্ছে মেন বাস স্ট্যান্ডটা। এই বাস স্ট্যান্ডটাতেই তোমাকে নামিয়ে দেবে। এখান থেকে জাস্ট একটু হেঁটে এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে। সামনে একটা খুব সুন্দর দুয়ার ছিল। আর এই যে রাস্তাটা রয়েছে এটার এই বাঁ দিক দিয়ে হেঁটে ওপরে যেতে হবে, মানে বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে বাঁ দিক দিয়ে হেঁটে। আর ওই দূরে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমার ঠাকুমা বলে প্রথমে চূড়া দর্শন করে প্রণাম করতে হয়, তারপরে মন্দিরে ঢুকতে হয়। সেই অনুযায়ী আমি চূড়াটা দর্শন করে প্রণাম করলাম। এবং এই রাস্তাটা দিয়ে জাস্ট একটু হেঁটে যেতে হবে। যদি তুমি কারও নিয়ে আসো, মানে কারেও travel করো বা অটোতেও travel করো, তোমাকে এখানেই কিন্তু নামিয়ে দেবে সেগুলো স্ট্যান্ডে স্ট্যান্ড করে, এবং সেখান থেকে তোমাকে হেঁটে যেতে হবে। জাস্ট একটুখানি রাস্তা, দূরে দেখাই যাচ্ছে মন্দিরটা। বিশাল বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা এবং বিশাল সুন্দর। আর মন্দিরটার চারিদিকটা পাহাড়ে সুসজ্জিত। আমাদের বাঙালিদের রেওয়াজে কিন্তু মহিলারা, মানে আমরা মহিলারা কখনো মাথা ন্যাড়া হই না, কিন্তু এখানে এই মন্দিরে গেলে তোমরা দেখতে পাবে অনেক মহিলাই চুল ডোনেট করেছে, ডোনেট করছে এবং মাথার মধ্যে খড়ি মাটি লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ সামনে? তার কারণ হচ্ছে এখানে ওরা ওটা খুবই মান্যতা করে এবং এরা সবাই মাথার উপরে চুলে ফুল গুঁজে রাখে, এটা নাকি খুব শুভ এদের এখানে। তো মন্দিরের এই মাঝখান এরিয়াটাতে সবাই ফটোশুট করছে, ভিডিওগ্রাফি করছে এবং এই সাইড দিয়ে দিয়ে হাঁটার রাস্তায় দেখো বিয়ে করে একটা কাপল গেল। এখানে যে কত কাপল দেখলাম বিয়ে করে গেল।
ঈশ্বর যে সমস্ত জায়গামান, এইটার প্রমাণ হচ্ছে এই সীমাচলমের মন্দিরটা। আমরা ছোটবেলায় এই গল্পটা সবাই শুনেছি যে ভক্ত প্রহ্লাদ তার বাবা হিরণ্যাসুরকে বলছে যে সমস্ত জায়গায় ঠাকুর আছে। তার বাবা বলছে কোথায় ঠাকুর আছে? এখানে ঠাকুর আছে, ওখানে ঠাকুর আছে, এই স্তম্ভটাতে ঠাকুর আছে, স্তম্ভটাতে। তখন বলছে ভক্ত প্রহ্লাদ বলছে হ্যাঁ এই স্তম্ভতেও ঠাকুর আছে। তখন স্তম্ভটা ভাঙে, স্তম্ভ থেকে বেরিয়ে আসেন ঠাকুর এবং এখানে হিরণ্যাসুরকে বধ করা হয়। তো এই মন্দিরটা হচ্ছে প্রমাণ যে সব জায়গাতে সর্বত্র ঠাকুর বিরাজমান। তো এই গল্পটারই সমস্ত এখানে ইয়ে রয়েছে। আর ভক্ত প্রহ্লাদ হচ্ছে নারায়ণের অবতার। খুব সুন্দর মন্দিরটা, আর ভিড় থাকলেও না বসার জায়গা করে দেওয়া হয়েছে খুব সুন্দর। নারকেল আর ফুল নিয়ে যাবে, পুজো দেবে। আর তিনটে লাইন রয়েছে, তিনশো টাকা, একশো টাকা আর ফ্রি রেন্ট। তিনশো টাকাটা একদম ভেতরে যেতে পারা যাচ্ছে, ফ্রিটা কিন্তু ভেতরে যেতে পারা যাচ্ছে না। দাঁড়া দাঁড়া নড়াস না, এই প্রসাদগুলো দশ টাকা করে।
হ্যাঁ, যদি নষ্ট হয়ে যায়।
কাঠ লেমন রাইসের মতো খেতে। লেমন দেয়নি?
না, সব এমনি হাতে হাতে নিয়ে নাও। ও মেয়েটাকে খাইয়ে দেবে।
প্রসাদ প্রসাদ খালি প্রসাদ, অন্য কিছু না, প্রসাদ। ওকে একটা লাড্ডু দিয়ে দাও।
অল্প অল্প
নিয়ে নিয়ে খাও।
পড়ে যাচ্ছে। হ্যাঁ, বাদাম দিয়ে, সর্ষে দিয়ে, তারপরে ডাল রয়েছে, কারি পাতা রয়েছে, দিয়ে ফোড়ন দিয়ে রাইস একটা ধরনের।
লেমন আছে, লেমন আছে।
একটা লাড্ডু করে দাও।
লাড্ডুগুলো ক টাকা?
পনেরো টাকা। এক এক একটা পনেরো টাকা।
পনেরো পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস লাড্ডু। খা লাড্ডু খা, কেমন ভালো? খা।
নানা রকমের ইয়ে দিয়ে আছে,
এই প্রসাদটাই ভেতরেও দিচ্ছে বাটি করে করে, অল্প অল্প করে।
ওইটা আলাদা, ওইটা আলাদা।
এটাতে লেমন দেয়নি। কিসের তৈরি বটে?
বাবা ঘি দিয়ে করে জানি একটু। তারপরে ওই ড্রাই ফ্রুট গুলো আছে সব।
লাড্ডু পনেরো টাকা পিস নাকি?
হুম। বাবা, এই তো তো চলে গেল।
হ্যাঁ,
চলো, সাড়ে এগারোটা বেজে গেল, যেতে হবে।
জল খাবো,
আর বল, জল কিনে কাছে খাবো, ঠান্ডা জল খাবো।
জল নিয়েই আসে।
দেখি যাই, দেখি।
ওই তো মেশিন রয়েছে।
আমার কানগুলো ছিঁড়ে গেল। লাড্ডু খেয়ে। মা বলছে তিরুপতিতে নাকি আশি টাকা এক পিস লাড্ডু কিনেছিল, এত বড় সাইজ, গোটাটাই নাকি ছোটবেলায় খেয়ে নিয়েছিল।
বাবরা খেয়ে আমরা পাইনি।
একটা লাড্ডু খেয়ে আমার পেট ভরে যাবে, আর কিছু আমার ঠিকবে না পেটে।
একজন শেয়ারে গেছিল, দুটো বেটা ছেলে আমাদের সঙ্গে, তারা কিনেছিল।
হুম,
থেকে একটু করে পেয়েছি।
মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়েই লাইন রয়েছে, ওখানে টাকা দিয়ে টিকিট কাটতে হচ্ছে, নিয়ে প্রসাদ নিতে হচ্ছে, নিয়ে প্রসাদ খাওয়া হচ্ছে আর কি। আর এখানে মন্দিরে যে লাইনটা দেওয়া হচ্ছে, এত সুন্দর ব্যবস্থা, বসে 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 যাওয়া যাবে। রুম করা রয়েছে, ফ্যান দেওয়া রয়েছে, ভেতরে মোবাইল অ্যালাউ নেই, ফোন ফটো কিছু অ্যালাউ নেই ভেতরে। মোবাইল জমা দিয়ে দিতে হচ্ছে, পাঁচ টাকা করে নিচ্ছে মোবাইল জমা দেওয়ার জন্য। আর ওই যে লাইনটা যাচ্ছে ওখানে পুরো বসে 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 যাওয়া হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। কোনো প্যাকেট অ্যালাউ নেই। খুব সুন্দর ভেতরে, কিন্তু একদম ভেতরে কিন্তু আমাদের ইয়ে করলো না, মানে যারা ফ্রি এন্ট্রি তাদের অ্যালাউ করছে না, যারা তিনশো টাকা ভিআইপি আছে তারা ভেতরে যাচ্ছে। অনেকে এখানে ইয়ে করছে, বিয়ে হচ্ছে, বিয়ে করছে প্রচুর, ইয়ে দেখলাম, নতুন বর বউ দেখলাম বিয়ে হয়ে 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 বেরোচ্ছে। ভেতরে দশ টাকা করে টিকিট কেটে ঠাকুরের গয়নার একটা ইয়ে রয়েছে, মিউজিয়ামের মতো রয়েছে আর কি, ওইটা দেখলাম, খুব সুন্দর। ওটা অবশ্যই দেখো, মন্দিরের ভেতরেই ওটা, বাইরে কিন্তু পাবে না। আর চারিদিকটা দেখো, চারিদিকে পাহাড় আর মাঝখানে মন্দির, চারিদিকে পাহাড় মাঝখানে মন্দির, simachalam এত সুন্দর, এত বিউটিফুল, দেখে মন ভরে গেল।
মন্দির থেকে আবার আমরা বাস স্ট্যান্ডের পথে বাস ধরে ফিরবো। এবং এখানে আমরা পেয়ারা কিনলাম। তোমরা গেলে পেয়ারা একদম কিনো না, পেয়ারাগুলো কেমন কষাটে কষাটে ছিল। আমরা অনেকগুলো কিনেছিলাম, ভাল লাগবে খেতে, কিন্তু খাওয়া যাচ্ছিল না। কেনার পরে তখন দেখিয়ে দিল খুব সুন্দর, কিন্তু তারপরে আর খাওয়া যাচ্ছিল না। কেটেই নিলাম, দেখো কত সুন্দর ওরা কেটে দিচ্ছে, দেখে মনে হচ্ছে পাকা ভালো, কিন্তু খাওয়া যাচ্ছিল না, কষাটে ছিল। আর কিছু ঠাকুরের রিলেটেড জিনিস ছিল এইখানে। এই প্রসঙ্গে আমি বলি, ওই যে চিহ্নটা প্রথমে আমি বললাম যে চিহ্নটা ক্রস করে আমরা মন্দিরে ক্রস করে ঢুকলাম, সেই চিহ্নটা হচ্ছে তিলক, মাঝখানে তিলক থাকবে, তার একটা সাইডে শঙ্খ, একটা সাইডে চক্র থাকবে। এটা নারায়ণের চিহ্ন বলে। এই তিনটে চিহ্ন দেওয়া কোনো কাগজ বা কোনো স্টিকার বা যে কোনো কিছু যদি তুমি তোমার ঘরের সামনে রাখো, তোমার ঘরের মধ্যে কোনো নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না। ওই চিহ্ন দেখেই সে তারা দূর হয়ে যাবে। এখানে জলের একটা জায়গা ছিল, জলটাতে সব সময় ঠান্ডা জল বেরোচ্ছিল। মন্দিরেও ছিল, বাস স্ট্যান্ডেও ছিল। খুব ভালো ব্যবস্থা এবং মন্দিরটা খুব সুসজ্জিত। এখানে লাইন দিয়ে দাঁড়াবার কোনো জায়গা নেই, সুন্দর ফ্যান চলছে, ছায়া, এবং সেখানে বসে বসে সুন্দর লাইন এগিয়ে যাচ্ছে ঠাকুরের দর্শনের জন্য। চাইলে এখানে থাকারও ব্যবস্থা আছে, তোমরা চাইলে থাকতেও পারো সিমাচালামে। এবং এখান থেকে আমরা বাস ধরে নিচে পাহাড়ের নিচে বাস স্ট্যান্ডে পৌঁছালাম এবং সেখান থেকে আর একটা কানেক্টিং বাস ধরে আমরা ভাইজাগ পৌঁছালাম। কারণ ডাইরেক্ট বাস আমরা পাইনি, যেখান থেকে ডাইরেক্ট ভাইজাগ যাবে সেই বাস পাইনি। আর ঘন ঘন বাস, বাসের জন্য তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না, আর বাস একদম ফাঁকা। আর বাচ্চাদের কোনো টিকিট নেয়নি, মানে চার সাড়ে চার বছরের বাচ্চা বললাম তো কোনো টিকিট নেয়নি ওরা। তো ভীষণ সুন্দর জার্নিটা। অবশ্যই ভাইজাগ গেলে simachalam দর্শন করো। simachalam একটা বিশাল ঐতিহ্যবাহী প্রাচীন মন্দির আমাদের হিন্দু তো দেখবার মতো মন্দির, আর মন্দিরটা দেখে সত্যিই মন ভরে গেল। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও। তোমার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সবাইকে দেখার সুযোগ করে দাও। এত সুন্দর প্রাচীন আর সুন্দর মন্দির, যেটা সবাই তো আর যেতে পারে না, ভিডিও দ্বারা যাতে সবাই দর্শন করতে পারে, সবাই যেতে পারে। এবং এই মন্দিরটার ভেতরে প্রসাদ দিচ্ছিল, সেই প্রসাদ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। এই যেমন বললাম, ওই প্রসাদটা অবশ্যই খাবে। আর খুব সুন্দর প্রসাদ খেয়েই আমাদের পেট ভরে গেল। আমাদের আর টিফিন কিছু করতে হয়নি, আমরা ফিরে তারপরে আবার লাঞ্চ করেছিলাম। এবং তারপরে সন্ধ্যাবেলায় আমরা আর কোন কোন জায়গায় ঘুরলাম সেগুলো পরের ভিডিওতে আসতে চলেছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এর পরের ভিডিওগুলো দেখবার জন্যে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। এবং এখনও পর্যন্ত যদি ভাইজ্যাগের বাকি ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নাও। খুব সুন্দর সুন্দর ভাইজ্যাগ, আরাকুর সমস্ত ভিডিও আমি দেখিয়েছি, সমস্ত ব্লগ দেখিয়েছি। তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে।